জি।
চলেন, আজকের আমরা ইনশাল্লাহ কোরআন ধরবো, তাই না?
জি।
ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের চাচাজিও এসছেন, আসিফুল ভাই এসছেন। চাচাজি,
এসছেন?
জি চাচাজি কেমন আছেন? হ্যালো চাচাজি, চাচাজি, হ্যালো চাচাজি, শুনতে পাচ্ছেন হয়তো চাচাজি, যাই হোক চলেন আমরা একটু দোয়া পড়ে নেই।
শুনতে পাচ্ছি না, টাওয়ারে গন্ডগোল করছে না, নেটওয়ার্ক গন্ডগোল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কথা শুনতে পাচ্ছি না আপনাদের। আপনি কান থেকে ইয়ারফোনটা খোলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়া লা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ।
রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা
জিদনি ইলমা।
ওয়া কুর রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাকার
রব্বুল আলামিন মহান আল্লাহ তাবারক তাআলার।
আল্লাহ রাব্বুল জি, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে পরে বলি
রব্বুল আলামিন।
যে কোরআনুল কারিমটা আমাদের কাছে উপহার দিয়েছেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ কোটি দরুদ আর দরুদ শরীফ বা তার উপরে সালাম জানিয়ে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি হলেন মানবতার কান্ডারি, মানবতার দিশারি। কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিই আমাদের কাছে এই কোরআনুল কারিমটা উপহার দিয়েছেন। সেই রসুলের উপরে লাখ কোটি দরুদ। আবারও বলি সকলে উচ্চ আওয়াজে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চলেন আজকেরও তো আমরা ইনশাআল্লাহ কোরআন ধরবো, তাই না?
জি, ইনশাআল্লাহ।
জি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আপনি আল্লাহর কালাম পড়তে পারবেন। সেই সূত্রে আজকের আপনার অনেক আনন্দ লাগছে, তাই না? জি
জি, অনেক আনন্দ লাগছে যে করবো।
অবশ্যই। আমি আপনাকে কিছু কথা নসিহা করব আজকের। ব্যাপার হলো, আপনি কি অনেক জোরে জোরে আওয়াজ পাচ্ছেন অন্যান্য ভাইদের?
না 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 না,
ঠিক আছে, দেখেন দুনিয়ার জমিনে আজকের কার কিতাব পড়বো আমরা?
আরো অসুন্দর। মহান রব্বুল আলামিনের।
আল্লাহ রাব্বুল আলামিনের। আচ্ছা, সেই কিতাবের গুরুত্ব বেশি নাকি কম?
বেশি, অবশ্যই বেশি, অনেক বেশি।
দুনিয়ার জমিনে যত কিতাব আছে সব থেকে দামি কিতাব, সব থেকে গুরুত্বপূর্ণ কিতাব, সব থেকে সম্মানীয় কিতাব আল কোরআনুল কারীম, তাই না?
জানি। আল কারিম।
আচ্ছা আপনি বলেন তো, আমি বললাম যে সব থেকে দামি কিতাব, আচ্ছা এর থেকে কি আরো দামি দামি কিতাব নেই? টাকা দিয়ে কিছু জিনিস আমরা মাপবো না, কথা বুঝলেন?
হুম হুম। না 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 না। টাকা দিয়ে।
জি, একটা বাংলা কিতাবের দাম আছে, এমনি নর্মাল বাংলা কিতাব কিতাবের দাম পাঁচ হাজার সাত হাজার এমন আছে। একটা আপনার যারা ল পড়ে, অর্থাৎ যারা উকিল ব্যারিস্টার এইসব নিয়ে যারা পড়াশোনা করে, তাদের এক একটা বইয়ের দাম অনেক দাম, তাই না? তাই বলে কি সেই কিতাবের দাম কি বেশি হয়ে গেল?
না না না, কোনোদিন না। কোন।
আমার সচকে, আমার চোখে এইসব কিতাবের কোনো দাম নেই। যদি আল কোরআনুল কারিমের মতে, আল কোরআনুল কারিমের মতো করে নিজের জীবনটাকে যদি না পরিচালনা করতে পারে, তো সেই জীবনও আমাদের কাছে কোনো দাম নেই, বা আল্লাহর কাছে কোনো দাম নেই, কোনো আলেমদের কাছে দাম নেই। কারণ কি একটা জিনিস, আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য যে মানুষটা না নিজেদেরকে সময় দেয়, আল্লাহর জন্য আল্লাহর দিনের উপরে যে মানুষটা না চলে, সেই মানুষ তাহলে কার উপরে চলে? শয়তানের দালালি করতে ব্যস্ত, তাই না? শয়তানের দালালি করতে ব্যস্ত। আল্লাহ আল্লাহ রসুলের আমানত বা আল্লাহ আল্লাহ রসুলের কথা বাদ দিয়ে যে মানুষটা দুনিয়ার জমিনে বেঁচে আছে, সেটা আল্লাহর রহমতে বেঁচে আছে। জি, কিন্তু সেই দুনিয়ার জমিনে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত নিয়ে নিয়ে সে আল্লাহর সাথে বেয়াদবি করে, আল্লাহর সাথে নাফরমানি করে। ইনশাআল্লাহ আমরা সেইগুলো আমরা করব না। কেমন?
জি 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 জি, করবো না।
কারণ আমি বলি, দুনিয়ার জমিনে যে কিতাবটা আপনি পড়ছেন, এই কিতাবের পরে কেউ যদি একবার আঙুল তুলে কথা বলে যে কিতাবের ভেতরে ভুল আছে, আপনি কি করবেন?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনি কি করবেন?
জি জি, নাউজুবিল্লাহ। প্রতিবাদ করবো অবশ্যই।
তার জিহ্বা, তাদের জিহ্বা টেনে ছিঁড়ে দেবো আমরা, তাই না?
এটা
বা এমন করব তাদের প্রতি আমরা আন্দোলন করতে ব্যস্ত হয়ে যাব, বা যে কোনো আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব আমরা, তাই না?
অবশ্যই অবশ্যই। অবশ্যই অবশ্যই।
সেই আল কোরআনুল কারিমের মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই। আজকের আপনি যে কোরআনটা পড়বেন, কোনো রকম সন্দেহ প্রকাশ করা যাবে না, কোনো রকম সন্দেহ পোষণ করা যাবে না, কোনো রকম সন্দেহ মনে করা যাবে না। কেমন? আর এই কোরআনুল কারিম যেহেতু আপনি পড়ছেন, মানে আল্লাহকে ভালোবেসে পড়ছেন, তাই না?
না জি।
আল্লাহর দিনের উপরে থেকেই আপনি পড়ছেন। তবে একটা কথা, মেন কথা, এই কোরআন দিয়ে আপনাকে আপনার জীবন সাজাতে হবে। এই কোরআন দিয়ে আপনার জীবনটা, আপনার পথগুলো সঠিক পথে চলতে হবে, তবেই আপনি কামিয়াব। তার আগে কিন্তু কোরআন পড়েও কোনো কামিয়াব হতে পারবো না, ঠিক না বে ঠিক? আমি কোরআন পড়ে যাচ্ছি, আমি কোরআনুল কারিমে কি বলছে না বলছে সেগুলো আমরা মানছি না।
ঠিক।
আমি কোরআনুল কারিম পড়ছি, আমি সুন্দর তেলাওয়াত করে পড়ছি, কোরআনুল কারিমের ওপরে কি, কোরআনের ভেতরে কি বলেছে, কোরআনুল কারিমে আল্লাহ যে বলেছে নামাজের জন্য, আমি নামাজ পড়ছি না। কোরআনুল কারিমের যে জিনিসগুলোর উপরে তাগাদ করা হয়েছে, যে জিনিসগুলোকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছে, সেই জিনিসেরগুলো আমরা, সেই জিনিসগুলোর উপরে আমরা ধ্যান দিই না।
হুম,
তবে আমরা কোরআনুল কারিম পড়ে কি আমরা কামিয়াব হতে পারলাম? হতে পারলাম না, কখনোই হতে পারলাম না। তো যাই হোক, আমাদের পড়ব, আমরা পড়ব এবং অন্যকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো আল কোরআনুল কারিম। কেমন?
অবশ্যই।
ইনশাআল্লাহ। ব্যাপার হলো, দেখেন, আপনাকে বলার মূল মাকসাদ, অর্থাৎ আমার মূল টার্গেট বা মূল স্বপ্ন হলো এতটুকু, আমার দিনী ভাইকে যেমন আমি মেহনত করে বা আপনার মেহনত দিয়ে আপনি কোরআনুল কারিম শিখেছেন, সেই দিনী ভাই যেন ওই আল্লাহর কবরকে যেন ভয় করে, আল্লাহকে যেন ভয় করে, আল্লাহর দিনের উপরে যেন সুন্দরভাবে চলে এবং আল্লাহর জাহান্নামকে যেন ভয় করে চলে। এতটুকু জিনিস যদি আমরা নিজেদের মধ্যে যদি ভয় করে চলি, তো আল কোরআনুল কারিম আমাদের হৃদয়ে স্থান পাবে বা আমরা কোরআন পড়ে আমরা কামিয়াব হতে পারবো। জি ইনশাআল্লাহ।
জি, আমাদের তো বিশ্বাস আছে, তাই না, যে আল কোরআনুল কারীম অবশ্যই সত্য এবং না হলে আমরা ইমানদার হতে পারবো না।
ইনশাআল্লাহ। অবশ্যই।
বা তারপরে ফারিস্তাদের উপরে বিশ্বাস আছে, তাই না?
না,
আল্লাহর কিতাবের উপরে বিশ্বাস আছে, আল্লাহর যত জান্নাত আছে, জাহান্নাম আছে, নিজের তাকদির আছে, এইগুলোর উপরে বিশ্বাস।
অবশ্যই।
আর এগুলো কোরআনুল কারীমের আয়াতের উপরে ডিপেন্ড করে কথা চলছে, তাই না? তো সেই সূত্রে আমরা চেষ্টা করব কোরআন দিয়ে আমাদের জীবনটাকে সাজাবো ইনশাআল্লাহ।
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 ইনশাআল্লাহ। দাদা যান,
জি
আপনি আমার কথা শুনছিলেন নাকি শুনছিলেন না?
শুনছি তো।
যাই হোক, হ্যাঁ, আমরা আজকের কোরআন ধরবো। আমরা একটু কষ্টকর বিষয় যে আমাদের চাচা যান পড়তে পারবেন না, তাও সমস্যা নেই, আপনি পড়বেন আজকের, কেমন?
জি চেষ্টা তো করি।
যে ইনশাল্লাহ পড়বেন। আপনি আপনাকে যদি কোরআন ধরিয়ে দেয় আর আপনাকে যদি আমার ব্যাচেই আবার দেয়, আমি আপনাকে কায়দা এবং কোরআন দুটোই পড়াবো ইনশাআল্লাহ। আপনার ইসরাফিল, আপনার থেকে যেহেতু আমি অনেক ছোট, আপনি আমাকে কি ভাবছেন আমি জানি না। সেদিনকে আমি আপনাকে কল করেছিলাম, আপনি আমি আপনাকে কল করেছিলাম, আপনি আমার নামে শেখায়াত দিচ্ছিলেন আমার কাছেই।
আপনাকে আমি ছোট মতো ভাবি। জি। না আমি
সমস্যা নেই। ব্যাপার হলো দেখেন, আমি কিন্তু কিছু করতে পারবো না, তাই না? আপনাদের কোরআন ধরানোর দায়িত্ব আমাদের, এবং যতটা মেহনত করার। আপনি তবে এটা বলেছেন যে ইসরাফিল হুজুর বোঝাই, আলহামদুলিল্লাহ, এটা বলেছেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো লেগেছে। কিন্তু আপনি যে কথাটা বলছেন আপনার দিল থেকে হয়তো বলছিলেন, কিন্তু কি করব বলেন, আমাদের ব্যাচ খালি করতে হবে, আপনাদেরকে এক একটা স্টুডেন্টের কাছে, এক একটা টিচার্সের কাছে দিতে হবে, বুঝেছেন? হয়তো জানি না পরের স্টেপ থেকে আপনারা যখন কোরআন পড়বেন আমি হয়তো আপনাদের আর ক্লাস নেব না, আপনারা হয়তো সুন্দরভাবে ক্লাস করবেন অন্য জায়গায়, আমি হয়তো আপনাদেরকে একটু মিস করবো বা আপনাদেরকে একটু আহ, আহ, একটু মিস করবো হয়তো।
জি
কারণ কেন বলেন তো, অনেক মেহনত করেছি আপনাদের পিছনে।
জি
অবশ্যই অনেক মেহনত অনেক করেছে।
জি, এই কারণে হয়তো একটু কষ্ট হবে, কারণ আমি সকলকে খুব তাড়াতাড়ি আপন ভেবে নিই, আপন করে নিই। কারণ যখন কোনো স্টুডেন্টকে জি
আপনি আপনি তো জান্নাতি হবেন, আপনি আমাদের উপর মেহনত করে আপনি তো জান্নাতি ব্যক্তি হবে, সেটা দেখুন।
জি
একজন যে কোরআন শিখে আপনার কত মেহনত আপনি চিন্তা করছেন,
জি শুনতে পাচ্ছি না।
বলছে আপনি তো জান্নাতবাসী হবেন।
না না, এরকম একদমই না, এরকম একদমই না।
কে বললো কে আপনি আমাদের কোরআন শিখাতে সত্যি?
এই অদম গুনাহগার বান্দা ওরকম জায়গায় পৌঁছাবে না।
না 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 না।
যাই হোক, ছাড়েন এইসব কথা। তবে একটা জিনিস আশা রাখি যে আপনারা যদি সহিশুদ্ধভাবে সুন্দরভাবে কোরআন পড়তে পারেন, আপনাদের ওপর থেকে আমি কিছু পার্সেন্টেজ পাবো, আমি কিছু সওয়াব পাবো।
হুম, অবশ্যই।
আমার চাচাজিকে আজকের কোরআন ধরাবো।
পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
চাচাজি কোরআন ধরাবো, আপনি তো যেহেতু শেষ করেছিলেন, বলবেন হুজুর আমিও পড়বো।
জি
তারপরে বলবেন যে হুজুর থাকবে তাকে বলবেন, যেহেতু আমাদের তো ধরে ধরে ক্লাস করাই, তো আমরা কোরআন পড়তে পড়তেও আমরা একটু আমরা একটু কায়দাও দেখে নেবো, কেমন?
জি।
যাই হোক, আজকে তো কোরআন ধরবে ইনশাআল্লাহ। তো আমাদের হুজুর এখন নেই, তাহলে আমরা চলেন একটা দোয়া শিখে নিই আমরা ইনশাআল্লাহ, কেমন?
জি।
আচ্ছা, আপনাদের ওখানে কোরআন আছে, আল কোরআনুল কারীম সবার বাড়িতে?
আছে
হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু কাজের এখানে
আছে
জি ইনশাআল্লাহ
নেই।
আছে
কিনে নেবো আমরা ইনশাআল্লাহ, কেমন? কিনে নেবো, সমস্যা নেই। চলেন আমরা একটু সর্বপ্রথম আজকের দোয়া, একটু আজকে দোয়ার ক্লাস ছিল, তো আমি একটু বলে দিই, আজকে যেহেতু কোরআন ধরানোর ক্লাস, ছোট্ট করে বলি।
কোরআন আছে।
চলেন আজকের আমরা খাওয়ার দোয়া শিখবো, খাওয়ার পরের দোয়া, মানে খেতে, খাওয়ার পরের দোয়া বলতে ভুল বলেছি আমি একটু, খেতে খেতে ভুলে গেলে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা শিখবো আমরা ইনশাআল্লাহ। কি দোয়া শিখবো আমরা?
খাওয়ার দোয়া, খেতে খেতে ভুলে গেলে সেই দোয়া।
খেতে খেতে ভুলে গেলে সেই দোয়াটা শিখবো। দেখেন খাওয়ার দোয়া তো আমরা সকলে জানি, তাই না? নাকি জানি না?
জি।
জানি, তাই না চাচাজি?
জি।
জি। দেখেন চলেন আমরা তাহলে বলি, আমরা খেতে খেতে ভুলে গেলে দেখা যাচ্ছে আপনি খেয়ে নিচ্ছেন আর আপনার বাকি আছে এক থেকে দু লোকমা বাকি আছে, বা আপনার খাওয়ার মাঝখানে মনে হলো যে আমি তো খাইতে গিয়ে আমরা দোয়া পড়লাম না, তখন কি পড়বো? তখন আমরা বলবো চলেন বিসমিল্লাহি
বিসমিল্লাহি
আউয়ালাহু
বিসমিল্লাহি
ওয়া
আওয়ালাহু
ওয়া আখিরা।
আওয়া আখিরা।
ওয়া আখিরা।
বিসমিল্লাহি,
বিসমিল্লাহি
আবার পড়েন বিসমিল্লাহি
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 আউয়ালাহু
আও আওয়ালাহু
ওয়া আখিরা।
ওয়া আখিরা।
ওয়া আখিরা।
আবার চলেন বিসমিল্লাহি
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 আউয়ালাহু
আওয়ালাহু
আওয়ালাহু
ওয়া আখিরা।
ওয়া আখিরা।
ওয়া আখিরা।
আবার পড়েন বিসমিল্লাহি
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 আউয়ালাহু
আওয়ালাহু
আওয়ালাহু
আউয়ালাহু
আওয়ালাহু
আওয়ালাহু
আউয়ালাহু
আওয়ালাহু
আওয়ালাহু
বিসমিল্লাহি আউয়ালাহু
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া
বিসমিল্লাহি
বিসমিল্লাহি আউয়ালাহু
আখিরা।
বিসমিল্লাহি
বিসমিল্লাহি
বিসমিল্লাহি আউয়ালাহু
বিসমিল্লাহি আওয়ালাহু
ওয়া আখিরা
ওয়া আখিরা
ওয়া আখিরা।
ওয়া আখিরা। জোরে জোরে বলেন।
ওয়া আখিরা।
ওয়া আখিরা
ওয়া আখিরা
ওয়া আখির
ওয়া আখিরা।
ওয়া আখির।
ওয়া আখিরা।
এবারে পুরোটা বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখির।
বিসমিল্লাহি ওয়া আখিরা।
আবার বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখির।
আবার চলেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখির।
বিসমিল্লাহি ওয়া আখিরা।
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখির।
বিসমিল্লাহি
আলহামদুলিল্লাহ। দেখেন তো আপনারা একটা দোয়া মনে হচ্ছে মুখস্থ করে ফেলেছেন, মেবি আমার মন বলছে। প্রথমে সোহেল ভাই বলেন তো।
আওয়ালাহু ওয়া আখির।
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
আমার আমরা সোহেল ভাইয়ের কথা শুনতে পারছি না। সোহেল ভাই আপনি কান থেকে খোলেন না,
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
শুনতে পাচ্ছি না, আপনার কথা অনেক সমস্যা হচ্ছে।
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা।
জি মাশাআল্লাহ। আগে কি এই দোয়াটা জানতেন?
না।
জি আলহামদুলিল্লাহ।
না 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 জান।
তাহলে চাচাজি এবার আপনি বলেন তো।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকালে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন আমরা একটা দোয়াও শিখে নিলাম মেহেরবানি করে। আচ্ছা দেখেন আমি বলি, জি খাওয়ার সময় অর্থাৎ খাওয়ার শুরুতে কি বলতে হয় বলেন তো?
বিসমিল্লাহ আউয়ালাহু। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুহু।
মাশাআল্লাহ, সমস্যা নেই, তবে এতটুকু বললেও চলবে, বিসমিল্লাহ এতটুকু বললে চলবে, কারণ এটাও একটা হাদিস হাদিস শরীফের মধ্যে চলে এসেছে। তিরমিজ শরীফের তিরমিজি শরীফের এক হাজার আটশো আটান্ন নম্বর হাদিস, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত।
হুম।
তিনি বলেছেন বিসমিল্লাহ বিসমিল্লাহি, এতটুকু বলেও যে কি আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া খাওয়া আরম্ভ করছি বা শুরু করছি, এতটুকু বলে এনাফ, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই কেউ যদি দোয়াটা না জানেন। আর খাওয়ার সে মানে মাঝখানে আপনি বললেন না ওটা, তো খাওয়ার মাঝখানে যখন ভুলে যাবেন বা মনে উঠলো যে আমি খেতে বসেছি কিন্তু দোয়া পড়িনি, তো কি বলবেন আবার বলেন তো সোহেল ভাই, বলেন খাওয়ার মাঝখানে দোয়া কি?
বিসমিল্লাহি আল্লাহু ওয়া আখির।
না ভুলে গেছেন চাচাজি বলেন।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর।
ওটা না ওটা না,
বিসমিল্লাহি আল্লাহু ওয়া আখির।
মাশাআল্লাহ, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা। সোহেল ভাই ঠিক আছে
আচ্ছা, আল্লাহু
না? আমার সাথে বলেন বিসমিল্লাহি
আখির। বিসমিল্লাহি আওয়ালাহু
আউওয়ালাহু আউওয়ালাহু
বিসমিল্লাহি
ওয়ালাহু
আওয়াল আওয়ালাহু।
সোহেল ভাই, আপনি আপনার কান থেকে ইয়ারফোনটা খুলে এমনি ফোনে কথা বলেন।
ইয়ারফোন নেই।
তাও আসছে না, আওয়াজ আসছে না কেন?
কি জানি,
ঠিক আছে নেন, এবার ঠিক আছে না।
ইয়ারফোন নেই।
আউয়ালাহু,
আওয়ালাহু
আওয়ালাহু।
এটা হবে আউয়ালাহু, ঠিক আছে, অন্য কিছু না। বিসমিল্লাহি আউয়ালাহু
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরা
বিসমিল্লাহি
ওয়া আখিরাহ।
ওয়া আখিরা
আখিরাহ।
তাহলে কি বলবো? বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরা।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের মুখস্থ হয়ে গেছে, এটাই শুকরিয়া। দাঁড়ান আমি একটু আমাদের ওস্তাদকে ডাকি।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভালো আছেন সোহেল ভাই? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
ভালো আছেন?
জি আচ্ছা, দেখেন আমাদের এই শিক্ষক ইনি আগামী দিন অনেক অসুস্থ ছিল, তবু ওই অসুস্থতার মাঝখানে আপনাদের কাছে এসেছেন আর অনেক কঠোর পরিশ্রম করে আপনাদের মোটামুটি কোরআনুল কারিম আলহামদুলিল্লাহ শিখিয়েছেন। তো আপনারা যখন প্রথমে এসছিলেন এখানে বলেন, আপনারা আলিফ বা সোহেল ভাই আলিফ বাতা আপনারা তখন কতটা জানতেন? মানে কিছু আপনারা তো মনে করেন আলিফ বাতা তখন কিছুই জানতেন না, কিছুই জানতেন না।
জানতাম, সেরকম জানতাম
এখন আলহামদুলিল্লাহ কোরআনুল কারিম পুরোটাই পড়তে পারবেন মাশাআল্লাহ, তাই না?
না।
জি। তো আমাদের জন্য প্রত্যেকের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
জি দোয়া করবেন। আর এটা একটা খুশির সংবাদ যে আমরা কোরআনুল কারিম পড়তে পারতাম না, এখন আমরা কোনো রকম কোনো মানে কারোর ওসিলায় বা কোনো শিক্ষকের ওসিলায়, আপনাদের এই যে ওস্তাদ আছে মাওলানা ইসরাফিল সাহেব, এনার ওসিলায় যাই হোক আপনারা কোরআনুল কারিম ধরতে পেরেছেন বা শিখতে পারছেন। এতে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আর আমাদের হুজুরের জন্যও দোয়া করবেন এবং আমাদের একাডেমির জন্যও দোয়া করবেন, যাতে আরও অনেক ভাইয়েরা আর আমাদের চাচাজির জন্য খাস করে দোয়া করবেন, যেহেতু চাচাজির অনেক এই বয়সে এসে উনি কোরআনুল কারিম শেখার মুখে এসেছেন আলহামদুলিল্লাহ। তো আমি সত্যি খুবই গর্বিত আমার চাচাজির জন্য যে উনি এই বয়সে এসে কোরআনুল কারিমের শেখার জন্য একটা ওনার মনে এতটা একটা জাজবা বা তামান্না আছে। যাক, আল্লাহ প্রত্যেককে কবুল করুক। ঠিক আছে, আচ্ছা।
জি।